আমি কখনো কল্পনা করিনি একদিন আমার স্ত্রীর কথা আমাকে মানুষের সামনে বলতে হবে, কোনো স্টুডিওর মাইক্রোফোনের সামনে বসে আমার জীবনের গল্প শেয়ার করতে হবে। আমি সবসময় চেয়েছিলাম শান্ত একটা জীবন, পরিশ্রম করে উপার্জন করব আর আমার স্ত্রীকে সুখে রাখব। আমি গরিব ঘরের ছেলে, জীবন শুরু করেছিলাম শূন্য হাতে। মানুষের কাজ করেছি, ঘাম ঝরিয়েছি, অপমান সহ্য করেছি, শুধু এই আশায় একদিন নিজের পরিচয়ে দাঁড়াবো। আল্লাহর রহমতে ধীরে ধীরে ব্যবসায় দাঁড়িয়ে গেলাম। মানুষ চিনল, সম্মান দিল। তখনই ভাবলাম এখন একটা সংসার গড়ব, যেখানে ভালোবাসা থাকবে, শান্তি থাকবে। তাই আমি বিয়ে করলাম এক গরিব মেয়েকে, যার চোখে ছিল সরলতা, মুখে ছিল নিষ্পাপ হাসি। আমি ভেবেছিলাম এই মেয়েটি আমার জীবনের আসল আশীর্বাদ। তাকে নিজের সর্বস্ব দিয়ে সাজিয়েছিলাম, যেন সে কখনো কষ্ট না পায়। দিনগুলো ভালোই যাচ্ছিল। আমি ব্যবসায় ব্যস্ত আর সে সংসারে ব্যস্ত। কিন্তু আমি টের পাইনি আমার ব্যস্ততার ফাঁকে আমার সংসারে একটা ফাঁক তৈরি হচ্ছে। একদিন আমাদের বাড়িতে নতুন একজন ড্রাইভার এলো। খুবই সাধারণ, বিনয়ী এক মানুষ। প্রথমে কিছুই বুঝিনি, কিন্তু ধীরে ধীরে খেয়াল করলাম আমার স্ত্রী ওর সাথে একটু বেশি সময় কাটায়। বাজারে যাওয়া, কোথাও বের হলে একসাথে যাওয়া। আমি ভাবলাম হয়তো বাড়ির কাজে সুবিধার জন্যই ওর সাথে কথা বলে, কিন্তু আমার মনে এক অজানা অস্থিরতা কাজ করত। একদিন হঠাৎ অফিস থেকে তাড়াতাড়ি ফিরে এলাম। দরজার ফাঁক দিয়ে দেখি আমার স্ত্রী বারান্দায় দাঁড়িয়ে হাসছে, আর সেই ড্রাইভারটা ঠিক তার সামনে। তারা খুব কাছে দাঁড়িয়ে কথা বলছে, চোখে চোখ রেখে। আমি থমকে গেলাম। বুকের ভেতর কেমন এক আগুন লাগল, কিন্তু মুখ দিয়ে কোনো কথা বের হলো না। আমি শুধু তাকিয়েছিলাম, যতক্ষণ না ওরা বুঝে ঘরে চলে গেল। সেই রাতে আমি চুপ করেছিলাম, কারোর সাথে কিছু বলিনি, শুধু নিজের সাথে যুদ্ধ করেছি। ভেবেছি হয়তো আমি ভুল দেখেছি, হয়তো আমি অতিরিক্ত ভাবছি, কিন্তু না। পরদিন, তৃতীয় দিন সব কিছু পরিষ্কার বুঝে গেলাম। আমার স্ত্রী আর সেই ড্রাইভারের মধ্যে এক অদ্ভুত ঘনিষ্ঠতা তৈরি হয়েছে। আমি বুঝলাম যাকে আমি সবচেয়ে বিশ্বাস করেছিলাম সেই আমাকে ভিতর থেকে ভেঙে দিচ্ছে। আমি তার সাথে কথা বললাম, খুব শান্তভাবে বলেছিলাম, আমি কি তোমার কোনো দোষ করেছি? সে নিচু চোখে বসে রইল, কোনো উত্তর দিল না। তখন আমি বুঝে গেলাম নীরবতাই সবচেয়ে বড় উত্তর। আমি সারা রাত ঘুমাতে পারিনি। আমার মাথায় শুধু একটা কথাই ঘুরছিল, বিশ্বাস। আমি তাকে ভালোবেসেছিলাম, গরিব বলেই বিয়ে করেছিলাম, যেন সে কষ্ট না পায়। অথচ আজ সেই ভালোবাসাই আমার সবচেয়ে বড় যন্ত্রণায় পরিণত হয়েছে। পরদিন সকালে আমি সিদ্ধান্ত নিলাম এই সম্পর্ক আর টিকিয়ে রাখার কোনো মানে নেই। আমি ডিভোর্সের কাগজে সই করলাম, কিন্তু আমি কোনো ঝগড়া করিনি, কোনো অভিযোগ করিনি। আমি কেবল বলেছিলাম, তুমি সুখে থেকো।
আমি কাবিনের পুরো টাকাটা, এমনকি কিছু অতিরিক্ত অর্থ তার হাতে দিয়ে বলেছিলাম, তুমি যা চাও করো, আমি তোমাকে আটকাবো না। যেদিন আমি সে কাগজে সই করলাম, সেদিন মনে হলো যেন আমি নিজের একটা অংশ হারিয়ে ফেললাম। ঘরে ফিরে একা বসেছিলাম, দেয়ালের দিকে তাকিয়ে মনে হচ্ছিল সব কিছু ছিল, শুধু শান্তিটা হারিয়ে গেছে। আজও মাঝে মাঝে রাতে চোখ বন্ধ করলে সেই দৃশ্যটা চোখে ভেসে ওঠে, আমার স্ত্রী আর তার সেই হাসি। কিন্তু এখন আমি কাঁদি না। এখন শুধু ভাবি, মানুষ যখন জীবনে ব্যথা পায় তখনই বোঝে বিশ্বাস কতটা মূল্যবান। আমি কাউকে দোষ দেই না, হয়তো ওরও কিছু কারণ ছিল, হয়তো আমারও কোনো ঘাটতি ছিল। কিন্তু আমি শিখেছি, ভালোবাসা জোর করে রাখা যায় না, সম্মান হারিয়ে গেলে সম্পর্ক আর টেকে না। আজ আমি একা, কিন্তু শান্তিতে আছি। আমি আবার কাজ করছি, মানুষের পাশে দাঁড়াচ্ছি, জীবনের মানে খুঁজে নিচ্ছি। আমার গল্প হয়তো কষ্টের, কিন্তু এর মধ্যেও একটা শিক্ষা আছে। ভালোবাসা যতই দাও, তার আগে নিজের মর্যাদা কখনো হারিয়ে ফেলো না। আর এই কথাগুলো আমি মাইক্রোফোনের সামনে বলছি, কারণ আজ আমি বুঝি কখনো কখনো নিজের কষ্ট মানুষকে শোনানো একটা মুক্তি।